আসসালামু আলাইকুম। তো ভরকেন্দ্রের আদ্যোপান্ত সিরিজের এই ভিডিওতে আমরা দেখব যে এই গোলকটি থেকে অর্ধেক ব্যাসার্ধের একটি গোলককে যদি আমরা কেটে নেই তাহলে ভরকেন্দ্র বাম দিকে সরে যাচ্ছে। তো ভরকেন্দ্রটা কতটুকু বাম দিকে সরে গেছে এটাই আজকে আমরা ম্যাথমেটিক্যালি বের করার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো আমরা যে বৃত্তটাকে বাইরে কেটে নিয়ে গিয়ে গিয়েছিলাম ওটাকে আবার তার আগের জায়গায় বসিয়ে দেই। এখন এই লাল বৃত্তটার ক্ষেত্রফল, সরি এই লাল বৃত্তটার ভরকেন্দ্র তো অবশ্যই তার সেন্টারে হবে, তাই না? তো এই হচ্ছে তার ভরকেন্দ্র, এবং পুরো যে বৃত্তটা আছে, টোটাল যে বৃত্তটা, এই টোটাল বৃত্তটা ভরকেন্দ্র হবে হচ্ছে মাঝখানে। এই যে আমি এই চিহ্ন দ্বারা প্রকাশ করলাম। এখন ভরকেন্দ্রের কনসেপ্টটা আপনাদের মনে আছে কিনা, যে ভরকেন্দ্র হচ্ছে সমগ্র ভর সেই ভরকেন্দ্রে কেন্দ্রীভূত অবস্থায় হয়ে যায়, অর্থাৎ লাল বৃত্তের যে সমগ্র ভর সেটা তার কেন্দ্রে কেন্দ্রীভূত হয়ে গেল। তারপর এই যে হলুদ যে অংশটুকু আছে এটাও তার ভর কেন্দ্রে কেন্দ্রীভূত অবস্থায় চলে যাবে। তো আমাদের অ্যাকচুয়ালি বের করতে হবে যে তার ভর কেন্দ্র কতটুকু বামে সরে গেছে, তাই না? তো সামহাও আমাদেরকে এল এর মানটা বের করতে হবে। তো চলুন বের করি। আমরা কি এইটুকু দূরত্ব জানি? দেখি তো এইটুকু দূরত্ব। খেয়াল করে দেখুন যে পুরো ব্যাসার্ধটা হচ্ছে আর। আচ্ছা, আগের চিত্রটাতে যাই। ধরলাম পুরো ব্যাসার্ধটা হচ্ছে আর এবং এতটুকু হচ্ছে আর বাই টু। তার মানে বোঝা গেল যে এতটুকু হচ্ছে আর বাই টু, তাই না? তাহলে এতটুকু হচ্ছে আর বাই টু। তো এল বের করার জন্য আমাদের একটা বেসিক ফর্মুলা শিখতে হবে, সেটা হচ্ছে M one plus M two into X centre of mass, অর্থাৎ সেন্টার অফ মাসের অবস্থান is equal to M one X one plus M two into X two. তো এখানে এক্স ওয়ান কত এটা একটু বুঝতে হবে। ধরে নিলাম যে বাম পাশের যে বস্তুটা সেটা হচ্ছে এম ওয়ান, ডান পাশের বস্তুটার ভর হচ্ছে এম টু, এবং খেয়াল করে দেখুন এই এম ওয়ান এবং এম টু এর সেন্টার অফ মাস হচ্ছে এটা। তো মাঝখানে এটাই হচ্ছে সেন্টার অফ মাস, যার ভর হচ্ছে M one plus M two. আমরা জানি সেন্টার অফ মাসের ভর হচ্ছে পুরো সিস্টেমের টোটাল ভর। তো আমরা তো কিন্তু এম ওয়ান এবং এম টু জানি না, তো এম ওয়ান এবং এম টু এর মান আমাদেরকে বের করতে হবে আগের স্লাইডটিতে। তো খেয়াল করে দেখুন হলুদ অংশটার ভর আমরা ধরেছিলাম এম ওয়ান এবং লাল অংশটার ভর আমরা ধরেছি এম টু, এবং পুরো বৃত্তটার বৃত্তটার ভর হচ্ছে টোটাল ভর, অর্থাৎ M one plus M two, যাকে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করতে পারি। এখন দেখেন তো আপনারা এই জিনিসটা অ্যাগ্রি করেন কি না, ভর এবং ক্ষেত্রফল হচ্ছে একে অপরের সমানুপাতিক। স্বাভাবিক, ক্ষেত্রফল যত বেশি হবে ভর তত বেশি হবে, তো সমানুপাতিক তো হবেই। তো বাম পাশে আমরা ভরের অনুপাত নিতে পারি এবং ডান পাশে আমরা ক্ষেত্রফলের অনুপাত নিতে পারি। ধরে নিলাম এম টু আর এম এই দুটার অনুপাত নেই, এম টু বাই এম। তাহলে এখানে ইয়া ক্ষেত্রফলগুলো বসাতে হবে। তো লাল বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, এবং আগের মতোই এই পুরো বৃত্তটা ব্যাসার্ধ ক্ষেত্রফল হচ্ছে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার। দেখুন পাই পাই কাটা, আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, এখান থেকে এম টু সমান সমান পাচ্ছি one by four into M. এখন আমাদের এম ওয়ান দরকার, তো এম ওয়ান কীভাবে পাবো? স্বাভাবিক এম ওয়ান পাবো টোটাল যে ভর আছে সেখান থেকে আমরা যদি এম টু বিয়োগ দিয়ে দেই তাহলে তো আমরা এম ওয়ান পাবো, তাই না? তাহলে এম এর মানটা বসিয়ে দিলে আমরা এম ওয়ানের মান পাচ্ছি হচ্ছে three by four into M. এখন এই এম ওয়ানের মান এবং এম টু এর মান আমরা যেখানে ছিলাম সেখানে বসিয়ে দেই, তাহলে আমরা জানতে পারলাম যে এম ওয়ানের মান হচ্ছে three by four into M এবং এম টু এর মান হচ্ছে one by four into M. এখন দেখতে হবে যে এক্স ওয়ান এবং এক্স টু এর মান কত, অর্থাৎ এম ওয়ান বস্তুটার অবস্থান এবং এক্স টু বস্তুটার অবস্থান। প্রথমে এক্স টু বের করি। খেয়াল করে দেখুন এম টু ভরের বস্তুটা ডান দিকে আছে আর বাই টু দূরত্বে, তাহলে বসিয়ে দিই আর বাই টু। কিন্তু এক্স ওয়ান বের করার সময় আমরা অনেকে ভুল করি, আমরা জাস্ট এখানে এল লিখে দিই, কারণ এই যে সেন্টার থেকে বাম দিকে এল দূরত্ব বামে আছে এই জন্য এল বসিয়ে দিই। কিন্তু এখানে কিন্তু এল না, সামনে একটা মাইনাস হবে। কেন মাইনাস হবে? কারণ খেয়াল করে দেখি আমরা তো ডান দিকে একটা এক্স অক্ষ ধরে নিই, তাই না? এবং বাম দিকে ধরে নিই হচ্ছে এক্স প্রাইম অক্ষ, এবং মাঝখানে এটা মূল বিন্দু যেখান থেকে আমরা সকল দূরত্ব হিসাব করি। তো যেহেতু ডান দিকে তাহলে এক্স এর মান তো পজিটিভ, এই জন্য দেখুন আর বাই টু এর আগে পজিটিভ বসিয়েছি। কিন্তু এম ওয়ান ভরের বস্তুটা তো বাম দিকে আছে, তাই না? এর বাম দিকে থাকার জন্য আমরা এক্স এর মানটা বসিয়েছি নেগেটিভ। তো এখন আমরা একটা কাজ করি, এই ইকুয়েশনের সব কিছু বসিয়ে দেই। এই দেখুন এম ওয়ান প্লাস এম টুকে আমরা টোটাল ভর এম দ্বারা প্রকাশ করেছিলাম। এক্স সেন্টার অফ মাসটা কত খেয়াল করে দেখুন তো, এই যে সেন্টার অফ মাস যেটা আছে, মানে এম ওয়ান এবং এম টু মিলিয়ে যে সেন্টার অফ মাস, ওটা কি মূল বিন্দুতে আছে না? এবং মূল বিন্দুতে তো এক্স এর মান জিরো, তাহলে সেন্টার অফ মাস একদম জিরো পজিশনে আছে। এম ওয়ানের মান হচ্ছে three by four into M, R x ওয়ানের মান তো দেখলাম মাইনাস এল, এবং এম টু এর মান হচ্ছে one by four into M, R x two এর মান হচ্ছে আর বাই টু। খেয়াল করে দেখি এম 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 কাটা, তাহলে জিরো, তারপর দেখুন এই যে ফোর এবং ফোরও কাটা, তাহলে three M minus L, sorry M তো কাটা, তাহলে three into minus L plus R by two. এখান থেকে দেখুন এল এর মান আসে হচ্ছে আর বাই সিক্স, তাহলে এল এর মান আমরা পেয়ে গেলাম আর বাই সিক্স, অর্থাৎ আমরা বলতে পারি যে এই এল এর মান হচ্ছে আর বাই সিক্স। ওকে, তাই হোক আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে stay with us. So thank you.